Good morning everyone, welcome and welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। সকালটা শুরু করলাম এক গ্লাস ছাতুর শরবত দিয়ে। তারপরে আমি বাবির জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম, ওর জন্য ডালিয়া বানাবো বলে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি থেকেই দেখছি বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত বৃষ্টি বন্ধ হয়নি। তো আজকে তো পাখির বিয়েতে ইনভিটেশন রয়েছে, তাই ভাইকে দিয়ে আনিয়েছিলাম জুঁই ফুলের মালা। বাবিকে লাঞ্চ করিয়ে আমি লাঞ্চ করে চলে গেছিলাম গার্গিদির বাড়িতে হেয়ার স্টাইল করতে। প্রথমে একটু স্কেপটিক্যাল ছিলাম যে আজকে বিয়ে বাড়িতে আদৌ যেতে পারবো কিনা, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল। ওয়েদারের অবস্থা দেখে খুবই মন খারাপ হয়ে গেছিলো। তারপর লাস্ট মোমেন্টে বৃষ্টিটা কিছুটা কমলে পরে তারপর আমি মেকআপ করে দেন চলে গেছিলাম গার্গিদির বাড়িতে। আজকে যে আউটফিটটা চুজ করেছিলাম তার সঙ্গে বান হেয়ার স্টাইলটাই বেশি ভালো যাবে বলে মনে হয়েছে, তাই জন্য গার্গিদিকে বলেছিলাম আমাকে একটা বানের ওপরে সুন্দর একটা হেয়ারস্টাইল করে দাও। গার্গিদি আমার পছন্দ অনুযায়ী ভীষণ সুন্দর একটা বান হেয়ারস্টাইল আমাকে করে দিয়েছে, তার জন্য অনেক অনেক thank you গার্গিদি তোমাকে। আমার হাতে তো খুবই কম সময় ছিল আর গার্গিদি খুব কম টাইমের মধ্যেই আমাকে এই হেয়ারস্টাইলটা কমপ্লিট করে দিয়েছে। এইটুকু সময় হেয়ারস্টাইল করতে এসে না প্রচণ্ড মজা করে কাটিয়েছি সময়টা। এই ভাইটা এসেছিলো, তো ওর সাথেও একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। আজকে আমি যে শাড়িটা পরবো এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি, আর এটা অম্বিকা ফ্যাশন বাই রেশমা, ওর সব থেকেই কেনা। শাড়ি, জুয়েলারি সমস্ত কিছু বের করে রেখেছিলাম, বাড়িতে এসে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। দেখো জুয়েলারি যতক্ষণ না পরবো ততক্ষণ কিন্তু লুকটা এনহ্যান্স কিছুতেই হয় না। জুয়েলারিটা পরে আমি আমার লুকটা কমপ্লিট করলাম। এবার বাবিকে রেডি করিয়ে দিয়েছি। বাবির একটা ছোট্ট হেয়ার কোম্ব আছে, ওটা আমি কিছুতেই খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এই বড় হেয়ার কোমটা দিয়ে ওর হেয়ারটাকে কোম করে দিলাম। বাবি তো রেডি হয়ে গেছে, ওদিকে সায়নও রেডি, আমিও রেডি। বাবি জাস্ট জুতোটা পরা বাকি ছিল, তাই জন্য মা ওকে জুতোটা পরিয়ে দিচ্ছে। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম পাখির বিয়েতে যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরের এন্ট্রান্সটা ঠিক এরকম ছিল। ডেকোরেশনটা এত সুন্দর ছিল, বাইরে থেকে পুরো ট্র্যাডিশনাল ওয়েতেই ডিজাইন করা রয়েছে। তো এরপরে চলে গেলাম ভেতরে, আর গিয়েই আমার সুন্দরী বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। আর ওকে আজকে বিয়ের সাজে খুবই মিষ্টি লাগছিল। পাখির বিয়ের লোকেশন ছিল রানাঘাট, আর এই লজটার বাইরেটা যেমন সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, ভেতরটাও কিন্তু ভীষণই সুন্দরভাবে ডেকোরেশন ছিল। পাখির জন্য যে গিফটটা এনেছি আগে সেটা ওকে দিলাম, তারপরে চলে গেলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টারে অনেক কিছু অপশনস ছিল। স্টার্টারে ছিল গন্ধরাজ chicken, French fry, crispy chilli baby corn and cold drinks. আজকে তো বিয়েবাড়িতে এসে অনেক প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে। তো এটা ছিল পাখির দিদি আর জামাইবাবু। তারপর অনুরাধার সঙ্গেও দেখা হলো, এটা ওর বিয়ের পর ওর সাথে আমার ফার্স্ট মিট। তো যাই হোক, আমাদের যেহেতু অনেকটা দূর আবার ফিরতেও হবে, আমরা ডিনার করতে বসে গেছিলাম। তো ডিনারে অনেক কিছু মেনুতে ছিল, মেনুগুলো সমস্ত আমি তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। ডিনার কমপ্লিট করে এসে পাখির সাথে একটু দেখা করলাম। আমরা যখন বেরিয়ে আসছি তখন জাস্ট রনিদা বিয়ে করতে ঢুকেছে, তাই আমি ছোট্ট একটা ক্লিপস তুলে ধরলাম তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। পাখির বিয়ের লগ্ন অনেকটাই লেট করেছিল, তাই জন্য জাস্ট ওর বর এখন বিয়ে করতে ঢুকলো আর আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ ওয়েদারের অবস্থা এমনিতেই ভালো না, তার উপরে আমরা আবার এতটা দূর ফিরবো। রাত্রিবেলা বৃষ্টির ওয়েদার, এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে এলাম বাড়িতে। আজকে যে শাড়িটা পরেছিলাম এই শাড়িটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আজকের আমার ফুল আউটফিটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট মিনি ভ্লগে। টিল then সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.